হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি একটু দুপুরবেলা শুয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠেছি। আর আমি আছি বোনের বাড়িতে। আমি আজকে বিগত কয়েকদিন ধরে বোনের বাড়িতেই আছি। তো দেখো, আমি এখানে একটু তোমাদের সাথে একটু বদমাশি করছি। তো আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো যেহেতু বোনের বাড়িতে আছি, বোনের বাড়ি থেকে শুরু করব। আর আমার মানে কিভাবে কথা বলে ব্লগ দিলে তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইভাবে কথা বললে ভালো লাগে না, আমার যেটা মাতৃভাষা ওই ভাষাতে কথা বলে ভিডিও বানালে ভালো লাগে। আর এখানে দেখো কি সুন্দর ওদের বাড়িতে লঙ্কা হয়েছে, এগুলো আমার বোনের শাশুড়ি লাগিয়েছে। আর এই লঙ্কাগুলো এতটা ঝাল। আর এখানে আছে না অনেক ধরনের লঙ্কা আছে ওদের বাড়িতে, অনেক ধরনের। আমি সব কটাই তুলেছি, কিন্তু ওই ভিডিওগুলি জানি না কোথায় চলে গেছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো যে কটা আছে সেই কটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কথা বলতে বলতে চলে এলো বৃষ্টি। আর বৃষ্টি তো যা কয়েকটা দিন শুরু হয়েছে, আর কি বলবো, মানে ভয়াবহ অবস্থা আমাদের এখানে, মানে কি বলবো, সবাই খুব ভয়ে ভয়ে আছে। জল মানে বৃষ্টির জলে পুরো বাড়িঘর সব ডুবে যাচ্ছে। আর এখানে দেখো আমার বোন বৃষ্টির জলের ফায়দা লুটবে না সেটা কি হয়, তাই ও এখানে কাপড়, ঠাকুরের কাপড়, তারপর থালা বাসন ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখো বৃষ্টি চারিদিকে, জানি না কতটুকু বুঝতে পারছো। হ্যাঁ, আমাদের এই জায়গাটা ভালোই আছে, কিন্তু অন্যান্য জায়গাতে অনেক বৃষ্টি, কিন্তু এই জায়গাটা ভালোই আছে। তো আমি এখন মানে বোনে একটু ঘরগুলি গুছাবে, তো আমি ভাবলাম যে না তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য শেয়ার করছি। তো প্রথমে বোনের চুল মানে বোনে প্রথমে চুলটি বেঁধে নিল, বেঁধে আবার ও একা এক করে সব গুছ গাছ করে নেবে, কারণ কি ওর ঘরটা মানে মোটামুটি ভরানো আছে, কারণ কেন ওর ঘর ভরানোর মতো কেউ নেই। আমরাই আসলে একটু একটু ভরে নাই তো কে ভরাবে বলো, ওদের ঘরে তো তেমন কেউ নেই। আর আমার মেয়ে মানে একটু নোংরা করে ফেলে, তাই তো এখন যেহেতু মেয়ে নেই তাই এত ভরছে না। তো দেখো এবার ও ঘর মুছে নিচ্ছে।